আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আসুন সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রাণপ্রিয় সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে হুজুরের শান মান নিয়ে একটা কালাম গাইব, আশা করি ভালো লাগবে। হুজুর যখন ইসলাম গ্রহণ করেছিলেন তার উপরে কতটা আঘাত সহ্য করতে হয়েছে, কাফেররা তাদেরকে কত কষ্ট দিয়েছে। তো আসুন সুরের মাধ্যমে আপনাদের সঙ্গে পরিবেশন করবো, আশা করছি ভালো লাগবে। যায় যা চলে যায় যা, তবু ছাড়ব না ঈমান। হযরত বেলাল বলছে যে আমার জান চলে যায় যাবে, তথাপি আমি ঈমান ছাড়ব না কাফেরদের আঘাতে। তো প্রিয় কবি কি লিখছে শুনুন। যায় যা চলে যায় যা, তবু ছাড়ব না ঈমান, পাক নবীর দামান ধরে দিতে চাই প্রাণ। যায় যা চলে যায় যা, তবু ছাড়ব না ঈমান, পাক নবীর দামান ধরে দিতে চাই প্রাণ। কাফের উমাইয়ার শোয়ে শাসন, হযরত বেলালের এ বয়ান, যায় যা চলে যায় যা, তবু ছাড়ব না ঈমান, পাক নবীর দামান ধরে দিতে চাই প্রাণ। চাবুক মারার জায়গা তো নয়, রক্ত ঝরে হতে সারা গায়। উমাইয়া বলে ছাড়লে কলমার তো সাজা দেব না তোমায়। শুনে বলিল বেলাল ছাড়িয়ে নিলে দেড় সাল, শুনে বলিল বেলাল ছাড়িয়ে নিলে দেড় সাল, ছাড়বো না কলেমা ওরে শয়তান। যায় যা চলে যায় যা, তবু ছাড়বো না ঈমান, পাক নবীর দামান ধরে দিতে চাই না। কাফের উমাইয়ার শোয়ে শাসন, হযরত বেলালের এ বয়ান, যায় যা চলে যায় যা, তবু ছাড়বো না ঈমান, পাক নবীর দামান ধরে দিতে চাই না। ভারী পাথর চাপিয়ে বুকে, খড়ম দিয়ে তার মারে মুখে।
হযরতে বেলালের পাথর নিয়ে মুখের উপরে চাপিয়ে দিয়েছে, খড়ম দিয়ে মুখে মারছে, তথাপি হযরতে বেলাল বলছে কাফেরদের সম্মুখে বাঘের মতো গর্জন করে বলছে যে আমি ঈমান দিতে রাজি না, জান দিতে রাজি আছি, ঈমান দিতে রাজি না। তো শুনুন,
ভারী পাথর চাপিয়ে বুকে, খড়ম দিয়ে তার মারে মুখে, এখনো কলমা না ছাড়িলে হবে মরিতে ধুকে ধুকে। শেষে তবু শোনা যায় বেঁধে দিল ঘোড়ার পায়ে, শেষে তবু শোনা যায় বেঁধে দিল ঘোড়ার পায়ে, মোহাম্মদ মোহাম্মদ বলে তার জবান, যায় যা চলে যায় যা তবু ছাড়ব না ইমান, পাক নবীর দামান ধরে দিতে চাই প্রাণ। কাফের উমাইয়ার সঙ্গে শাসন হযরত বেলালের এ বয়ান, যায় যা চলে যায় যা তবু ছাড়ব না ইমান, পাক নবীর দামান ধরে দিতে চাই প্রাণ, ধরে দিতে চাই প্রাণ, ধরে দিতে চাই প্রাণ।